আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের বন্ধুত্বের একটি গল্প শোনাব। গল্পের নাম বন্ধুত্বের আসল মানে। পরিচিতি। মানুষের জীবনে বন্ধুত্ব একটি মহামূল্যবান উপহার। রাসূলুল্লাহ বলেছেন, মানুষ তার বন্ধুর দ্বীনের উপর থাকে, সুতরাং তোমরা খেয়াল করো তোমরা কাকে বন্ধু বানাচ্ছ। আবু দাউদ, তিরমিজি। এই গল্পে দেখা যাবে সত্যিকারের বন্ধুত্ব কিভাবে বিশ্বাস, আত্মত্যাগ এবং আল্লাহভক্তিকে একসূত্রে গেঁথে দেয়। গল্প। জয়পুর গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট নূরখি নদী। সেই নদী সাক্ষী রইল দুজন কিশোরের, তালহা আর সালেহ, অটুট বন্ধুত্বের গল্পে। তালহা ছিল অনাথ। ছোটবেলায় মা বাবা দুজনই এক সড়ক দুর্ঘটনায় আল্লাহর ডাকে সাড়া দেন। গ্রামের মসজিদের ইমাম সাহেব তাকে নিজের ছেলে সুলতানের সঙ্গে কুরআনের ক্লাসে ভর্তি করিয়ে দেন। সুলতানের ক্লাসে ছিল সালেহ নামের সহপাঠী। সালেহের বাবা একজন মেহনতি কৃষক আর মা একজন আলেমা বোন। কুরআন হাদিসের আদর্শে পরিবারটি গড়ে উঠেছে। প্রথম দেখা। একদিন তালহা দেরি করে মসজিদে এল। বৃষ্টি, ভাঙা জুতো, পায়ের আঙুল পর্যন্ত কাদা। মসজিদের বারান্দায় দাঁড়িয়ে সবাই তাকে মজা করছিল, শুধু সালেহ এগিয়ে এসে বলল, ভাই, জুতোটা খুলে রাখুন, আমি নূর নদী থেকে পানি এনে ধুয়ে দিই। তালহার অবাক চোখ জোড়া আনন্দে ভিজে উঠল। বন্ধুত্বের বীজ। এরপর প্রতিদিন তালহার জন্য সালেহ নিজের লাঞ্চের অর্ধেকটা নিয়ে আসত, খেজুর, মধু, কখনো মাপোড়া রুটি। তালহা লজ্জা পেয়ে বলত, আমি ফিরিয়ে দেব কি? সালেহ হাসত, আবু দাউদ শরীফে আছে, দানের প্রতিদান আল্লাহ নিজে দেন, তুমি জাজাকাল্লাহু খায়রান বললেই হল। রামাদান মাস, গ্রামের হাটে চোরের উৎপাত বেড়েছে। এক সন্ধ্যায় ইমাম সাহেব দেখেন মসজিদের দান বাক্স ভাঙা, সব জাকাতের টাকা উধাও। চোরকে ধরার দায়িত্ব পড়ল গ্রামের মুয়াজ্জিন ও কয়েকজন তরুণের উপর। হঠাৎ গুঞ্জন উঠল, তালহা তো অনাথ, তারই তো বেশি দরকার ছিল। তালহার চোখে জল নেমে এল। সে দুদিন মসজিদে গেল না। সালেহ তার কাঁধে হাত রাখে, ভাই, মিথ্যা অপবাদে ভেঙো না, আমরা প্রমাণ করব তুমি নির্দোষ। সত্যের উদ্ঘাটন। রাতভর খোঁজার পর সালেহ ও সুলতান দেখে নদীর পাড়ে মিলন নামের এক বকে যাওয়া যুবক টাকাগুলো গুনছে। তারা চুপি চুপি মসজিদ কমিটিকে খবর দেয়। মিলন ধরা পড়ে, অপরাধ স্বীকার করে। সকালে জুমার খুতবার পর ইমাম সাহেব বললেন, সৎ বন্ধু আল্লাহর রহমত, তারা অন্যায় হতে দিলে না। সালেহ তালহার বন্ধুত্ব আমাদের জন্য দৃষ্টান্ত। গ্রামের সবাই সালেহ তালহার দিকে তাকিয়ে মাশাআল্লাহ বলল। মধুর পরিণতি।
এই ঘটনার পর কমিটি সিদ্ধান্ত নিল, তালহার পড়াশোনা খরচ তারা বহন করবে। সালেহও একই স্কুলে ভর্তির আবেদন করল, যাতে তারা একসঙ্গে পড়তে পারে। দুজনেই প্রতিজ্ঞা করল, একে অন্যকে জাগিয়ে রাখবে, সালাহ, সিয়াম, সততার পথে। বছর দশেক পর তালহা মাদ্রাসা থেকে আলিম ডিগ্রি নিয়ে গ্রামেরই মসজিদে সহইমাম, আর সালেহ কৃষি বিশারদ হয়ে কৃষক পরিবারগুলোকে আধুনিক কৃষি প্রযুক্তি শেখায়। প্রতিদিন ফজরের পর দুজন একসঙ্গে নদীর পাড়ে হাঁটে, কুরআনের আয়াত তিলাওয়াত করে এবং শৈশবের সেই বন্ধুত্বের জন্য আল্লাহকে শকর আদায় করে। শিক্ষা: ১. সৎ বন্ধুকে বেছে নাও, তোমার আকিদা ও চরিত্র সেই রক্ষা করবে। ২. কঠিন সময়ে পাশে দাঁড়াও, বন্ধুত্বের প্রকৃত পরীক্ষা বিপদে হয়। ৩. অপবাদে হতাশ হজো না, সত্য আল্লাহ নিজে প্রকাশ করেন। ৪. ইলম ও আমলের বন্ধন, একসঙ্গে শিখলে ও আমল করলে বন্ধুত্ব শ্রেষ্ঠ হয়। মুমিনরা পরস্পরের ভাই, তাই তোমরা নিজেদের দুই ভাইয়ের মধ্যে মীমাংসা করে দাও এবং আল্লাহকে ভয় করো, যেন তোমাদের প্রতি দয়া করা হয়। সূরা হুজুরাত ৪:৯-১০। সমাপ্তি। বন্ধুত্ব যেন কেবল হাসি আনন্দে সীমাবদ্ধ না থাকে, বরং একে অপরকে জান্নাতের পথ দেখানোর নামই হল আসল বন্ধুত্ব। তালহা সালেহের বন্ধুত্ব আমাদের শেখায়, আল্লাহভক্তি ও নিঃস্বার্থ ভালোবাসা মিললেই বন্ধুত্ব হয় চিরস্থায়ী। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।